Hello everyone, good morning. সবাই কেমন আছেন? আজকে বিজয় দশমী, আমি সকালবেলায় চলে এসেছি কলকাতা শ্রীভূমি ক্লাবে। দেখতে পাচ্ছ শ্রীভূমি ক্লাবে প্রবেশ করছি, খুব বৃষ্টির মধ্যে দিয়ে ঠাকুর দেখতে এসেছি আমরা সকালবেলায়। অ্যাকচুয়ালি কলকাতা খুব রাত্রে ভিড় হয়, আমি প্রত্যেকবার রাত্রিবেলায় ঠাকুর দেখি। এবছর আর হলো না, এবার মনে করছি কলকাতায় এসে ঠাকুর দেখবো, তাই দিনের বেলা করে আসলাম। এসে দেখি খুব বৃষ্টি, তারপর শ্রীভূমি ক্লাবে স্পোর্টিং ক্লাবে আসলাম। দেখতে পাচ্ছি প্রবেশ করছি, খুব ফাঁকা ছিল, ফাঁকার মধ্যেও ভালোই ভিড় ছিল, মোটামুটি খারাপ না, সবাই ঠাকুর দেখার যুগ সবাই থাকে। আজকে অ্যাকচুয়ালি মানে দশমী। দেখতে পাচ্ছ শ্রীভূমি ক্লাবের সামনে কতটা প্যান্ডেলের সামনে ভিড়, অনেক ভিড় হয়েছে, সবাই ফটো মটো তুলছে, আমরা তুলছি, ভিডিও করছে কেউ। দেখো প্যান্ডেলটা দেখো, এত সুন্দর প্যান্ডেলটা, মানে খুব ভালো প্যান্ডেল হয়েছে, ফাটাফাটি প্যান্ডেল হয়েছে শ্রীভূমিতে। আশা করি এখানে প্রত্যেক বছরই ভালো প্যান্ডেল হয়, দেখেছো তোমরা, শুনেছো। এখানে মানে কলকাতার মধ্যে এই একটা বড় পুজো, খুব বিগ পুজো। দেখতে পাচ্ছ এই যে শ্রীভূমি ক্লাবের প্যান্ডেল, খুব সুন্দর লাগছে দেখতে। পুরো থার্মোকলের কাজ, একদম নিখুঁত করে কাজ সাজানো হয়েছে, একদম ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট প্যান্ডেল। এবার চলো প্রতিমাটা দেখাই। প্রতিমাটা তো বলাই নেই, মানে মণ্ডপটা তো এত সুন্দর, মানে যত প্যান্ডেল দেখেছি সবচেয়ে মণ্ডপের প্যান্ডেলটা হচ্ছে মানে ডেকোরেশনে এটাই সবচেয়ে সুন্দর, মানে কাজ। দেখো কত সুন্দর লাগছে। আমরা প্রবেশ করছি আস্তে, আর ঠাকুরের মুখটা দেখো একবার, একদম অসাধারণ, মানে এত সুন্দর লাগছে। আমার অ্যাকচুয়ালি ক্যামেরাটা ডিস্টার্ব করছিল। এই যে দেখতে পাচ্ছ, দেখো ডেকোরেশনের কাজগুলো দেখো, মনে হয় কি এক একটা মানে থার্মোকলের পিলার নিয়ে এসে দাঁড় করানো হয়েছে। এবার আমরা সরাসরি চলে আসলাম বেরিয়ে বাস ধরার জন্য। এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্রীভূমি ক্লাবের পাশেই যে টাওয়ারটা আছে ঘড়ির, এখান থেকে আমরা বাস ধরে বিধাননগর স্টেশনে চলে এসেছি। এসে।